আসসালামু আলাইকুম বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রবিউল ওহাব আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গতকাল রাজধানীর বেশ কয়েকটি থানা পরিদর্শনকালে সংশ্লিষ্টদের তিনি এই নির্দেশনা দেন এ সময় উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন জনগণ যাতে নির্বিঘ্নে ঘুমাতে ও নির্ভয়ে চলাফেরা করতে পারে আইনশৃঙ্খলা বাহিনীকে সেটা নিশ্চিত করতে হবে তিনি বলেন আইনশৃঙ্খলা পরিস্থিতি মনিটরিং করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মন্ত্রণালয়ের অফিসারদেরও দায়িত্ব দেওয়া হয়েছে তাছাড়া ফোর্স ও টহলের সংখ্যা বাড়ানো হয়েছে তিনি আরও বলেন যারা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে তাদেরকে আইনের আওতায় আনা হবে চলমান যৌথ অভিযান আর কতদিন চলবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন পরিস্থিতির উন্নতি হলে যৌথ অভিযান বন্ধ করা হবে তবে অন্যান্য অভিযান চলমান থাকবে আগামী মার্চ মাস থেকে জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ পরিবারগুলো এককালীন ত্রিশ লাখ টাকা এবং মাসে বিশ হাজার টাকা করে ভাতা পেতে পারেন গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম এ তথ্য জানান তিনি বলেন জুলাই আগস্টে দেশে যে অভ্যুত্থান হয়েছে তাতে অনেকে আহত ও শহীদ হয়েছেন জুলাই অভ্যুত্থানের নিহতদের জুলাই শহীদ ও আহতদের জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি দিয়েছে সরকার রাষ্ট্র তাদের এ নামে অভিহিত করবে শফিকুল আলম বলেন ইতিমধ্যে জুলাইয়ের আটশো চৌত্রিশ জন শহীদের তালিকা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে গত ছয় মাস অক্লান্ত পরিশ্রম করে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য যাচাই করে তাদের ডকুমেন্টেশন করা হয় প্রেস সচিব বলেন গণভুত্থানে নিহতদের পরিবারের সক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন এবং আহতরা তিন ক্যাটাগরি চিকিৎসা ও সুবিধা পাবেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ও সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ এ সময় উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল ওকারুজ্জামান গতকাল রাজশাহী সেনানিবাসস্থ রেজিমেন্ট অব দ্য মিলেনিয়াম হিসেবে খ্যাত বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে যথাযোগ্য সামরিক মর্যাদায় বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের কর্নেল অব দ্য রেজিমেন্ট হিসেবে অভিষিক্ত হয়েছেন গতকাল আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সপ্তম কর্নেল অব দি রেজিমেন্ট হিসেবে সেনাবাহিনী প্রধান সামরিক রীতি অনুযায়ী বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের অভিভাবকত্ব গ্রহণ করেছেন গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় হার পাওয়ার প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ শেষে বিনামূল্যে নারীদের মাঝে ল্যাপটপ বিতরণ করা হয়েছে গতকাল তথ্য প্রযুক্তি অধিদপ্তরের সহযোগিতায় উপজেলা পরিষদ হলরুমে আশি জন নারী প্রশিক্ষণার্থীর মাঝে ল্যাপটপ বিতরণ করা হয় উপজেলা নির্বাহী অফিসার সাগুপ্তা হক প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব ল্যাপটপ বিতরণ করেন এ সময় উপজেলা আইসিটি অফিসার প্রকৌশলী শান্তনু দত্ত ফিল্ড আইসিটি টেকনিশিয়ান শাহরিয়ান নাজিম ও প্রশিক্ষক নয়ন মাহমুদ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন গতকাল গোপালগঞ্জে নানা আয়োজনের মধ্য দিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের শ্যামা বা কালী পূজা অনুষ্ঠিত হয়েছে উপলক্ষে এবছর জেলা শহরের খাটরা সার্বজনীন শ্যামা দেবীর করেন দর্শনার্থীরা এ সময় বলেন বিভিন্ন এলাকায় বড় আকারের প্রতিমা তৈরি হলেও এত বড় প্রতিমা আগে তারা দেখেননি বারোজন প্রতিমা শিল্পীর প্রায় তিন মাস দিনরাত পরিশ্রমে বিশাল আকৃতির এ প্রতিমা তৈরি করা হয় যা তৈরি করতে খরচ হয়েছে প্রায় পনেরো লাখ টাকা গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় মাসব্যাপী মশক নিধন কর্মসূচি শুরু হয়েছে গতকাল সকাল নটা থেকে গোপালগঞ্জ পৌরসভার সহযোগিতায় এ কর্মসূচি শুরু হয় প্রথম দিনে ফগার মেশিন ব্যবহার করে আবাসিক হল শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীদের কোয়ার্টার সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে মশা ও লার্ভা নিধরেন ঔষধ ছিটানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের স্টেট শাখার তত্ত্বাবধানে মাসব্যাপী নিয়মিত এ কর্মসূচি পরিচালিত হবে নডাইল সরকারি ভিক্টোরিয়া কলেজের একশো ছত্রিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান গতকাল ভিক্টোরিয়া কলেজ মাঠে অনুষ্ঠিত হয় ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শহীদ লতিফ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়া প্রতিযোগিতার আহ্বায়ক আনন্দমোহন বিশ্বাসের সভাপতিত্বে কলেজের উপাধ্যক্ষ প্রফেসর ড মোহাম্মদ রবিউল ইসলাম সহ শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন প্রতিযোগিতায় পঁয়তাল্লিশটি ইভেন্টে প্রায় তিন শতাধিক প্রতিযোগী অংশ নেয় এবারে কৃষি সংবাদ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় এবছর হাইব্রিড ও স্থানীয় জাতের আট হাজার সাতশো একত্রিশ হেক্টর জমিতে বোর ধান চাষ করা হয়েছে উপজেলা কৃষি অফিস জানিয়েছে উপজেলায় এবছর তেতাল্লিশ হাজার ছয়শ পঞ্চান্ন মেট্রিক টন বোর ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এ চাষ সফল করার লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেছে এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে সবশেষে আজবেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের অভ্যন্তরীণ নদী সমূহের জন্য কোন সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না খবর খবর শেষ হলো আমাদের পরবর্তী প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়